শীত মানেই আনন্দ, শীত মানেই সব কিছু। তো আসসালামু আলাইকুম সবাইকে। শীতের সকালে আজকে খেলতে যাচ্ছি, তো কোথায় যাচ্ছি, কি করতেছি সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, তাইলে বুঝতে পারবেন। আর ভিডিওর মধ্যে অনেক ইন্টারেস্টিং পার্ট আছে, তো চলুন ভিডিওটি শুরু করা। শীতের সকালটা কতটা সুন্দর আপনারা শুধু দেখেন, মানে একটা আবহাওয়া, এই যে সকাল সকাল যারা ঘুম থেকে উঠে সূর্যের আলো, এই যে সূর্যের তাপ, এগুলা সব কিছু যখন আপনার শরীরে পড়বে তখন একটা আবহাওয়া, একটা সুন্দর, মানে কি বলবো আপনাদেরকে, একটা সুন্দর ফিলই মনে হবে আপনাদের মধ্যে। আর আজকে যে সুন্দর একটা আবহাওয়া, একটু হালকা হালকা শীত, তার সাথে এই যে সূর্যের আলো, সব কিছু মিলে কিন্তু একশো একশো আবহাওয়া হয়ে আছে। যাই হোক, তো মানে শীত, শীতটা তো আনন্দ আর কি। গরমের চাইতে আমার কাছে শীত অনেক ভালো লাগে। তো আপনাদের কাছে কোনটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখেন কত সুন্দর আবহাওয়ায়, মানে এই আবহাওয়াতে যদি আপনি সকাল সকাল ঘুম থেকে উঠেন তাহলে তো আপনার আপনার নিজের কাছে অনেক ভালো লাগবে। এইদিকে অনেক সুন্দর এই যে বাড়িঘর, এইদিকে মানে জায়গাটা অনেক সুন্দর। তো দেখেন আরো অনেক ইন্টারেস্টিং জায়গা আছে, তো চলুন যাওয়া যাক ওগুলা জায়গা। দেখেন আমি কখনোই ভাবিনি যে এই জায়গায় আবার আমের গাছ, এটা তো অকল্পনীয় জায়গা। তারপরেও এইখানে নাকি আমের গাছ আছে। তা আমি দেখে তো অবাক, এই যে সেই আমের গাছগুলা অনেক সুন্দর লাগতেছে, আমের বাগান। তো আমাদের রাজশাহীতে আমের বাগান আছে অনেক বড় বড়, কিন্তু এইখানে যে আছে এটা তো আমার জানা ছিল না। তো দেখার পরে ভালোই লাগলো, এলাকার একটা ফিল লাগতেছে। তো এখন এই যে অনেক সুন্দর রোদ উঠতে রোদ উঠছে, মানে আপনারা শুধু দেখেন, এই যে দেখছেন এইদিকে আবার এই ক্ষেতগুলা ভালোই লাগতেছে, সুন্দর সুন্দর কি ক্ষেত এগুলা, আলুর ক্ষেত মেবি মনে হচ্ছে। তো এই এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এদিকে বিভিন্ন ধরনের এই যে আবার আলু লাগাইছে, ওইদিকে কি ঘাসের জায়গা। তো আসলেই মানে শীতের সকাল তো মনেই হচ্ছে না, একটু কুসুম কুসুম ঠান্ডা লাগতেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে রোদটা অনেক মিষ্টি। তো এদিককার ক্ষেতগুলাও কিন্তু অনেক সুন্দর লাগতেছে, মানে সত্যি অসাধারণ একটি জায়গা এরকম মনে হচ্ছে। একটা জিনিস এদিকে দেখে খুবই অবাক হচ্ছি যে আপনার মালটার গাছ দেখেন কত সুন্দর লেবু মালটার গাছ। তো এই পুরোটা জমিতে এই লেবু মালটার গাছ চাষ হয়েছে। আর আমি বুঝতেছি না এদিকে কি আসলে হয়, সব তো গাছ দেখতেছি মানে কেমন যেন হলুদ হলুদ হয়ে গেছে, কোনো মালটা টালটা ধরেনি। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে এই জায়গায় কি আসলেই মালটা হয় কিনা, তো এটা কমেন্ট করে জানাবেন। আর সত্যি কথা বলতে এগুলা দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগতেছে। তো আরো আপনাদেরকে দেখাই চলুন। এই এলাকাটা কিন্তু ভালোই সুন্দর আছে। ওয়াও, সেই বড় লেভেলে। হ্যাঁ, আপনাদের সেই স্টেডিয়ামে নামে তারপরে আপনাদের সাথে আবার কথা হচ্ছে। দেখেন আমরা স্টেডিয়ামে চলে আসছি, তো অনেক কিছু দেখাইলাম। আর মিষ্টি রোদ উঠছে, আর খেলাটাও ভালো হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।